হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমার এই গরমে কিন্তু সবসময় খেতে ইচ্ছা করছে ঠান্ডা ঠান্ডা কিছু জিনিস। তো তার জন্য তো ঠান্ডা জলের সাথে কিছু তো শরবত টাইপের কিছু লাগবে, সেটা হোক তোমার চিনি দিয়ে লেবু দিয়ে, সেটা যাই হোক, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ইচ্ছা করছে। আর এই সময় কিন্তু ঠান্ডা জিনিস খেলেও শরীর ভালো থাকবে, শরীর মন প্রাণ সব ভালো থাকবে। তো এই দেখো, এটা হচ্ছে গ্লুকন-ডি, যেটা তোমরা সবাই জানো, এটা নতুন করে বলার কিচ্ছু নেই, কিন্তু তাও আমি বলছি এই গ্লুকন-ডির নিম্বু পানিটা কিন্তু খুব ভালো লাগে এই ফ্লেভারটা। তো অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, এক একজনের এক একটা ফ্লেভার ভালো লাগে, বাট আমার তো নিম্বু পানিটা খুব ভালো লাগে। আর এই গরমে কিন্তু গ্লুকন-ডিটা মাস্ট খেতেই হবে। তোমরা অনেকেই স্কুল কলেজে যাও বা অফিসে যাও, তারা কিন্তু একটু ছোট বোতলের মধ্যেও গ্লুকন-ডি একটু রেখে দিলে, গুলিয়ে নিলে, তার মধ্যে আর একটা ওয়াটার মানে আর একটা জল নিয়ে নিলে, সেই জলটাও নিয়ে গেলে আর গ্লুকন-ডিটা গুলিয়ে আর একটা বোতলেও নিয়ে গেলে, যখন খুব কষ্ট হচ্ছে ধরো একটু গ্লুকন-ডি খেয়ে নিলে, গ্লুকন-ডি গোলা জলটা, কিন্তু শরীরটা দেখবে একদম ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই ঠান্ডা জল নিতে হবে, আর যারা যারা ঠান্ডা জল পছন্দ করো না তারা গরম জলও নিতে পারো। যাই হোক, সত্যি কথা বলতে মন প্রাণটা কিন্তু ঠান্ডা জল খেলেই ভরে। যাই হোক, এই গ্লুকন-ডি 1 কেজি প্যাকের সাথে এই বোতলটা ফ্রি দিয়েছে। আর ফ্রি কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। হ্যাঁ, আমরা জানি ফ্রিতে কিছুটা টাকা ওরা নিয়েই নেয়, বলতে গেলে ফ্রিটা নামেই দেয়, কিন্তু তা হলেও ফ্রি তো দিয়েছে, এইটা তো লেখাটা তো রয়েছে ফ্রি, এটাতেই আমরা খুশি, সত্যি কথা। সেটা যাই হোক, ছোট জিনিস হোক কি বড় জিনিস হোক, ফ্রি দিয়েছে এটাই অনেক। তাহলে এই গরমে তোমরা গ্লুকন-ডি অবশ্যই খেও। আর চটজলদি কিন্তু আমার মতো ফ্রি যদি পেতে হয় 1 কেজির প্যাকটা কিনে নাও, আর এরকম একটা বোতল ফ্রি পেয়ে যাবে। টাটা, বাই। আবার পরে অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।